হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আবার অভ্র খাওয়া দাওয়া করেছে, স্নান করেছে, করে বেলুন ফুলিয়ে ফুলিয়ে বেড়াচ্ছে। ঠাকুর দেখতে যাবে বলছে।
আমি এখন ঠাকুর দেখতে যাচ্ছি।
ঠাকুর দেখতে যাচ্ছ?
হ্যাঁ।
চলো ঠাকুর দেখতে নিয়ে যাই তোমাকে। জানো আমাদের এখানে তোমাদের দেখিয়েছিলাম না, বন্ধুদের সবাইকেই দেখিয়েছিলাম যে আমাদের এখানে কালী পুজো হয়।
আসো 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 আসো।
তো কালী পুজোটা এই ফাল্গুন মাসের অমাবস্যাতেই হয়। তো আমাদের কালী ঠাকুরের মূর্তি তৈরি হয়ে গেছে, তোমাদেরকে দেখাই।
মা মা,
আজকে রাত্রে পুজো হবে, সারাদিন ওখানেই থাকবো। মানে সারাদিন বলতে বিকেল বিকেল থেকে শুরু করে দেবো। যা বেলুনটা ফেটে গেল, হলো। তো বিকেলটুকু ওখানেই থাকবো। বিকেল থেকে শুরু, মানে কাজকাম আছে খুব প্রচুর।
বড় করে ফেটে যায়, বড় করে ফেটে যায়।
ওই যারা ফল টল দিতে আসবে, বাটা দিতে আসবে, তাদের বাটাগুলো নিতে হবে।
চলো ঠাকুর দেখে গে তোমাকে।
ফল ফল কাটা, দেখাশোনা করা সবই করতে হবে মোটামুটি আমাদেরকেই নিজেদের ঘরের মধ্যে।
এসো এসো।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি মূর্তি, ওয়েট করো। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমাদের মা কালী মূর্তি দেখিয়ে দিলাম, দেখেছো কত সুন্দর হয়েছে বলো? কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট করবা, কমেন্ট করে জানাবা। এ দেখো আমাদের শিব, খুব লাগলো বেটা,
হ্যাঁ,
লাগেনি, দেখো লেগে গেল আমার হাতে। এ দেখো শিব, আর দেখো মা কালী। না কাকিমা,
বড় ভিডিও।
হ্যাঁ দেখো বন্ধুরা, এই দেখো আমার অভ্র এখন ঠাকুর দেখছে। তো মূর্তি বানানো হয়ে গেছে, মূর্তির কালার হয়ে গেছে, সবই হয়ে গেছে, মূর্তি সাজানো হয়ে গেছে, সব হয়ে গেছে।
কানে বেলুন। মা মা মা, কানে বেলুন,
রাত্রে পুজো হবে বলো। হ্যাঁ কানে বেলুন নাটা, এটা হচ্ছে কানে এই কলকে ফুল।
বেলুন। আর ওই দেখো কুকি ফুল একটা।
হ্যাঁ এর কানেও দিয়েছে কলকে ফুল শিব ঠাকুরের। এই শিবটা আমাদের মাঠে যাবে, মাঠে পুজো হয়। আর মাঠে তো ভিডিও করতে পারবো না, তোমাদের দেখাতে পারবো না, খুব অন্ধকার। লাইট জ্বেলে ওখানে পুজো হয়, অনেকটা যেতে হয় আমাদের মাঠে। আর এই মা কালীটা আমাদের এখানে হয়, এই বেদিতে। এ দেখো এই কাকিমা হচ্ছে আমাদের দিয়াসনি। ও বলছে মা শিব ঠাকুরের কানে দেখো কী দেওয়া, আর হচ্ছে কলকে ফুল। ওই দেখো কাকিমা এখানে বেলপাতাগুলো সব একটা একটা করে ছাড়িয়ে নিল, বেলপাতা ডাঁটাগুলো এখানে ফেলে দিল। আর কিসের গো সাপ আছে কোথায়?
এই
হ্যাঁ শিব ঠাকুরের সাপ থাকে তো, এই দেখো শিব ঠাকুরের সাপ, এই দেখো একটা, তাই তো।
ওই দেখো একটা, ওই দেখো
আমাদের মূর্তি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে।
দুটো শিব ঠাকুর, একটা ও একটা, একটা ও একটা।
আজ রাত্রে হবে পুজো। আর এই দেখো এখানে আমাদের বলি হয়, পাঁঠা বলি, তো আজ রাত্রেও হবে।
চেয়ারে বসবো গা, চেয়ারে বসলে।
আর আমাদের বাড়ির কাছেই একদম, এই তো বাড়ি দেখতেই পাচ্ছ। তো একদম বাড়ির কাছে, বাড়ির কাছে বলতে বাড়িরই। তো বিকেলবেলায় আমাদেরকে সব কাজকাম করতে হবে, রেডি হয়ে নিয়ে গা। এখন তো প্রায় দুটো পার হয়ে গেল। মাঠে কখন যাবে কাকিমা?
মাঠে এসে 6টা, এই 6টা বলছি, 8টা,
8টায় নাকি? আর এখানে পুজোয় বসবে কখন? ওখান থেকে এসে
এটি 12টায়,
12টায়।
এটি পূজা 12টাতেই বসবে,
হ্যাঁ
12টা না হতে হবে না।
দেখো আমার ছেলে গিয়ে একদম চেয়ারে বসে পড়েছে। তো আমাদের প্যান্ডেলটা দেখে নাও, প্যান্ডেল।
মা, মা, এসব চেয়ারে বাবা,
বলো বলো বলো। হ্যাঁ বসবো তো। দেখো প্যান্ডেলটা আমাদের, তোমাদেরকে প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম।
চেয়ারে বাবা,
এই দেখো অভ্র বসে গেছে চেয়ারে।
এসব চেয়ারে বাবা।
না বাবা এখন বসবো না, বিকেল হয়ে গেল, সব কাজকাম করতে হবে না ঠাকুরের।
হ্যাঁ,
তাহলে রেডি হয়ে গা, দুটো পার হয়ে গেছে, সবাই বাটা দিতে চলে আসবে তখন।
কাজল, আমি তো
তো দেখলে বন্ধুরা আমাদের মা কালী এরকম।
ফোন করতে দেয় না যে, হ্যাঁ গো, ফোন যে করতে দেয়।
হ্যাঁ দেখো বন্ধুরা আমার কাকিমা এখন ঘর মুছছে। এই দেখো কাকিমা একবার তাকান দেখি, আমার বন্ধুগুলো সব দেখবে।
দাঁড়া
কাকিমার আমার প্রচুর কাজ জানো বন্ধুরা, সারাদিন কাকিমার কাজ, এই ঠাকুর, তারপরে বাড়ির সংসারের কাজ, কত কাজ আমার কাকিমার।
ওই দেখো
তারপর তারপর কাকিমা আমার প্রেশারের মানুষ।
সাপে কামড়ে দিবে,
এই দেখো আমার কাকিমা।
সাপে কামড়ে দিব।
মা গো, আমাদের বাড়িতে পূজা মা।
বন্ধুরা
বন্ধুরা নাকি বেশ, বন্ধুরা ভালো থাকো, আমার ঠাকুরের আশীর্বাদ নিও মা তোমরা।
হ্যাঁ এই দেখো আমার, হ্যাঁ সবাই লাইক কমেন্ট করো কাকিমার হয়ে, আর মূর্তি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে।
হ্যাঁ,
এই ঠাকুরটা বাঁচে যাবে,
হ্যাঁ ঠাকুরটা মাঠে যাবে, আমার ছেলেও জানে।
আর এই ঠাকুরটা
এটা এখানে হবে আমাদের এখানেই ঘরে মন্দিরে, এটা মন্দিরে হবে, এটা মাঠে যাবে।
আর এটা
আমরা মাঠে নিয়ে যাবো ঠাকুরটাকে।
হ্যাঁ এবার কোলে কোলে যাবে।
আর
হলে পরে একবার দেখাইও
হ্যাঁ এটা যাবে কিসে করে যাবে?
কেমন তুলিয়ে দেখি খেতি।
এটা লাদেনে, লাদেনে যাবে, গটগটিতে।
না, এটা
আর এটা এটা এখানে,
ওটা লাদেনে যাবে বাবা।
এটা বরবটি যাবে।
হ্যাঁ হ্যাঁ বট।